গুড ইভিনিং বন্ধুরা, আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো। তো বন্ধুরা, এখন তো খুব গরম পড়ে গেছে, তো তোমাদেরকে গরমের দিনে পান্তা ভাতে কি কি রেসিপি যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি পান্তা ভাতে রেসিপি বানাচ্ছি আজ, তো চলো রান্নাঘরে যাই।
তো এই দেখো বন্ধুরা, রান্নাঘর চলে এসেছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি পোস্ত। তো শুকনো কড়াইয়ে পোস্তটা একটুখানি নেড়ে নিচ্ছি। তোমরাও এরকমভাবে নেড়ে নেবে বন্ধুরা। এগুলো কি বলতো, পান্তা ভাতের সঙ্গে খুব ভালো যায়। তো পোস্তটা এই দেখো একটু হালকা ভেজে নিলাম। তো এবার আমি ভেজে নেবো একটু চিনে বাদাম। তো এই চিনে বাদামগুলোকেও সুন্দর করে ভেজে নেবো। দেখবে তোমরা ফুটফুট করে একটু শব্দ উঠবে, তখনই জানবে যে ভাজাটা হয়ে গেছে। তো খুব সুন্দর করে আমি এখন চিনে বাদামগুলোকে ভেজে নিলাম। তো একটু ঠান্ডা হবে, তারপরে আমি যে এর ওপরে যে চোকাটা আছে ওই চোকাটা ছাড়িয়ে নেব। একটু হাত দিয়ে চটকে দিলেই চোকাটা ছেড়ে যাবে। তো এই দেখো এখন আমি আর একটু ভেজে হলেই হয়ে যাবে আমার ভাজা। তো এই দেখো আমার এখন ভাজা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি বাদামটা। এবার হাত দিয়ে একটু চটকে খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখো একটু দলে দিচ্ছি আর খোসাগুলো উঠে যাচ্ছে। তো এরকমভাবে খোসাগুলোকে তুলে নিতে হবে। তারপরে একটু এরকম করে ফু দিলেই চোকাগুলো উড়ে চলে যাবে। একটু পাঁচড়ে নিতে হবে ফু দিয়ে। তো এই দেখো আমি এখন সমস্ত বাদামের খোসাগুলোকে আমি এখন তুলে নিলাম, খোসাগুলোকে চটকে চটকে। তোমরা চাইলে একটা ঝুড়ির মধ্যে দিয়েও কচলে দিতে পারো, তাহলেই খোসাগুলো উঠে যাবে। তো এবার আমি যে পোস্তটা একটা মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি ভাজাটা, এবার আমি বাকি বাদামগুলোকে ভরে শুকনোতে একবার ঘুরিয়ে নিলাম। এই দেখো পোস্তটা ঘুরিয়ে নিলাম। এবার বাদামটা দিয়ে আর একবার ঘুরিয়ে নেব। এটা হচ্ছে পোস্ত বাদাম বাটা। এবার দিয়ে দেবো এই দেখো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কয়েকটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ আর জল। তারপর আমি এটাকে মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নেব। দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন পেস্ট করে নিই। তো এই দেখো আমার পেস্ট করা হয়ে গেছে বাদামটা। এই দেখো বাদাম পোস্ত বাটা দারুণ লাগে বন্ধুরা পান্তা ভাতের সঙ্গে এই রেসিপিটা, বাদাম পোস্ত বাটা। তো এখন আমি এই দেখো ঢেলে নিলাম বাদাম আর পোস্ত বাটাটা একটা বাটির মধ্যে।
যতটুকু লেগে আছে সেটাও আমি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আর আমি তো এখানে পেঁয়াজ বেটে দিয়েছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো। তো আমি আমাদের ভালো লাগে তাই এর সঙ্গে আমি পেঁয়াজ কুচিটাও অ্যাড করব। তোমাদের যদি ভালো না লাগে না অ্যাড নাও করতে পারো, কারণ বাটার সময় তো পেঁয়াজ দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেবো ওপর থেকে ভেতর অবধি। তো এই দেখো কত সুন্দর লাগছে, দেখো এটা মানে দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর। আর এটা পান্তা ভাতের সঙ্গে খুব ভালো যায়। তোমরাও বন্ধুরা এই গরমে পান্তা ভাত খেলে এটা এই রেসিপিটা করে খাবে বাড়িতে বানিয়ে, আর সবাই খাওয়াবে, সবাইকে দেখবে খুব ভালো বলবে। তো এই দেখো আমার এটা রেডি। আর কি কি করছি সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে, কারণ আজকে আমরা কালকে রাত্রের আমাদের অনেকটা পান্তা ভাত বেঁচে গেছে, তাই আজকে দিনের বেলায় রান্না করিনি ভাতটা, আর বাকি রেসিপিগুলো রান্না করেছি। তাই আমরা কি কি দিয়ে আজকে পান্তা ভাত খেয়েছি দুপুরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো মাছ নিয়ে এসেছিলো, তো মাছের একদম পেটিগুলো, তো মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। আর আমি একটু আলু পেঁয়াজেও ভেজে রেখেছি। তো এই দেখো মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো মাছ ভাজা আর হচ্ছে বাদাম পোস্ত বাটা তো দেখলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপিটা। এই দেখো ভাত আমি এখানে বেড়ে নিয়েছি, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, আলু পেঁয়াজ ভাজা, আর এই দেখো মাছ ভাজা, আর এইদিকে বড়ার টক, আর হচ্ছে বাদাম পোস্ত বাটা। তো বন্ধুরা দেখো কেমন লাগবে এই গরমের দিনে এই রেসিপিগুলো পান্তা ভাতের সঙ্গে করে খেলে, আমাদের তো দারুণ লাগে। তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম এই গরমে পান্তা ভাত। আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে নেবো, যে মাছ ভাজা তেলটাই আমি রেখেছিলাম না, মাছ ভাজার তেলটাই একটু ওপর থেকে দিয়ে দিলাম। তো বন্ধুরা একদম দারুণ লাগলো দুপুরবেলায় খেতে এই পান্তা ভাত আর মাছ ভাজা, বাদাম পোস্ত বাটা আর বড়ার টক, কাঁচা পেঁয়াজ, লঙ্কা। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম দুপুরবেলায় পান্তা ভাত খেতে একটু কমেন্ট করে বলবে কেমন বন্ধুরা। আর নতুন বন্ধু যারা দেখছো আমার এই ভিডিওটা, একটু প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে রাখবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।